আমার ভাইয়েরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি এমনি সিদ্দিক হন নাই। সদা সর্বদা তিনি সত্য কথা বলেন, এমনকি তিনি সত্যের সাক্ষী দেন। প্রথমে কিন্তু শুধু আবু বকর ছিলেন, কিন্তু বিশ্বনবী যখন মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে আসার পরে আবু জেহেল, উতবা, সাইবা যারা ছিল, এরা পুরা মক্কার ভিতরে বলে বেড়াইতে লাগলো, দেখো দেখো মুহাম্মদ তো আগে পাগল ছিল, এখন আবার ডাবল করে পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে। বলে কেমন পাগল হয়েছে? ডাক দে বলে, আগে তো নবুয়তের দাওয়াত দিচ্ছিল, এখন তো বলতেছে রাতের বেলায় নাকি বাইতুল আকসায় গিয়েছে, বাইতুল আকসা থেকে সে নাকি আরশে আজিমে গিয়েছে, আল্লাহর সঙ্গে দেখা করে আবার নাকি রাতের বেলায় তার বাড়িতে চলে এসেছে। এটা তো পাগলামি কথা, নাউজুবিল্লাহ বলে। আসলে কি পাগলামি কথা না সত্য কথা? কি কথা? সত্য কথা। আবু জেহেলের সাথে হযরত আবু বকরের দেখা হয়ে গেল। ডাক দে বলে, আবু বকর, আজকে তোমার জন্য নতুন একটা খবর আছে। বলে কি খবর? বলে তুমি যার পিছনে ঘোরো সে তো আবার ডবল করে পাগল হয়ে গেছে। বলে বলো কি? বলে হ্যাঁ, মুহাম্মদ তো এখন বলতেছে সে রাতের বেলায় বাইতুল আকসায় গিয়েছে, আবার আরশে আজিমে গিয়েছে, আবার রাতের বেলায় নাকি সে আবারও ঘরে ফিরে এসেছে। হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছে, এ আবু জেহেল, সত্যি কি রাসূল বলেছে নাকি? বলে হ্যাঁ। বলে তুমি কি সত্যি রাসূলের মুখ থেকে শুনেছ? বলে হ্যাঁ, অবশ্যই রাসূলের মুখ থেকে শুনেছি। আবু জেহেল মনে করতেছে, বারবার জিজ্ঞাসা করতেছে, তার মানে হলো এইবার মনে হয় আবু বকর মুহাম্মাদের দল ছেড়ে আমাদের দলে ফিরে আসবে। নাউজুবিল্লাহ বলেন। এ ফিরে আসার কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা আছে? হযরত আবু বকর আবু জেহেলকে একদম নিরাশ করে ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, যদি আমার রাসূল বলে থাকেন যে রাতের বেলায় তিনি বাইতুল আকসায় গিয়েছেন, এমনকি রাতের বেলায় আবার আরশে আজিমে গিয়েছেন, আবার রাতের বেলায় আরশে আজিম থেকে তার ঘরে ফিরে এসেছেন, আমি সাক্ষ্য দিলাম নবী সত্য কথা বলেছেন। সুবহানাল্লাহ। হযরত আবু বকরের এই কথার দ্বারা তখন থেকে হযরত আবু বকরকে শুধু আবু বকর বলা হয় না, তখন থেকে বলা হয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আবু বকর সিদ্দিক যিনি একদম ঠান্ডা সাহাবী, কিন্তু তারপরেও যখন তার সামনে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়েছে তখন তিনি সহ্য করেন নাই। তিনি আমাদেরকে শিখাইলেন, ও মুসলমানের দলেরা, মুসলমানেরা চুপচাপ থাকবে তার মানে এই নয় যে তোমার সামনে তোমার রাসূলকে নিয়ে কটূক্তি করা হবে, তোমার তোমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হবে, তোমার আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করা হবে, আর তুমি মুসলমান চুপচাপ বসে থাকবে, এটা ইসলামের শিক্ষা হতে পারে না। অনেক সময় দেখা যায় বাইরের রাষ্ট্রে যখন রাসূলকে নিয়ে কটূক্তি করে, তখন আমাদের দেশে রাসূল প্রিয়, রাসূল প্রেমী, ইসলাম প্রেমী কিছু মানুষ রাজপথে তারা রক্ত দেওয়ার জন্য যখন নেমে যায়, যখন তারা মিছিল করে, তখন সুশীল সমাজের কিছু মানুষ বলে, আরে রাসূলকে নিয়ে কটূক্তি করছে কোন দেশে, এই দেশে ফালাফালি করে লাভ কি, নাউজুবিল্লাহ বলে। কিছু লোক আছে না ভাই? বিগত দিনে তো আমাদেরকে মিছিল পর্যন্ত বের হতে দেয় নাই, বলে মিছিলে যদি বের হও এর দায়ভার আমাদের না, মিছিলে কিছু হয়ে গেলে আমাদের দোষ নেই। তার মানে ওরা বলতো রাসূলকে যে যা করে করুক, ওই দেশের লোক বুঝুক, এই দেশে না। অবশ্যই নয়, যারা মুসলমান সে যে দেশের বাসিন্দা হোক না কেন, যখন তার কানে আওয়াজ যাবে তোমার রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়েছে, তখন প্রতিবাদ করা ওই উম্মতের জন্য কর্তব্য হয়ে যায়। ঠিক কেন জোরে করে বলে? এজন্য মুসলমানের এক নম্বর গুণ হচ্ছে সে কি থাকবে? নম্র ভদ্রভাবে দুনিয়ায় চলাফেরা করবে ঠিক, কিন্তু ইসলামের বিরুদ্ধে যখন কথা আসবে তখন সে চুপচাপ থাকবে না।